নমস্কার, আমাদের ধর্মীয় চ্যানেল স্পিরিচুয়াল উইথ লাইট এ আপনাদের সকলকে আন্তরিক স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন ও গভীর অর্থবহ কাহিনী। এই গল্পে জগতের পালনকর্তা ভগবান শ্রীহরির সহধর্মিণী মা লক্ষ্মী তাকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করে, কেন একজন নারী বিধবা হন? তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। আপনি যদি আধ্যাত্মিক জ্ঞান ও পুরাণ কথা জানতে আগ্রহী হন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদিন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে সাক্ষাৎ করতে গেলেন। তিনি বললেন, প্রভু, আজ যখন আমি আপনার কাছে আসছিলাম তখন পথে আমার দৃষ্টি নশ্বর জগতের দিকে পড়ে। সেখানে আমি তিনজন নারীকে দেখতে পেলাম যারা পরস্পরের খুব ঘনিষ্ঠ বন্ধু। তাদের মধ্যে দুজন বিধবা হয়ে অন্তত কষ্টকর জীবনযাপন করছিলেন, আর তৃতীয়জন তার স্বামীর সঙ্গে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। এই দৃশ্য দেখে আমার মনে গভীর প্রশ্ন জেগেছে, প্রভু, আমি এর কারণ বুঝতে পারলাম না। সেই থেকেই আমার মনে তিনটি প্রশ্নের জন্ম হয়েছে। আজ আমি চাই আপনি সেই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। মা লক্ষ্মীর কথা মনোযোগ দিয়ে শোনার পর ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে লক্ষ্মী, তুমি তোমার তিনটি প্রশ্ন আমাকে বলো। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমার সব প্রশ্নের উত্তর দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হলো, কোনো নারী সময়ের আগেই বিধবা হন। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন নারী জীবনে কখনো সুখ পান না। এবং আমার তৃতীয় প্রশ্ন হলো, এমন কোন জিনিস যা একজন স্ত্রী তার স্বামী চাইলেও তাকে দেন না। বন্ধুরা, দেবী লক্ষ্মীর এইভাবে প্রশ্ন শোনার পর ভগবান বিষ্ণু বললেন, তোমরা যে নারীদের কথা বলছো তাদের মধ্যে দুজন নারী বিধবা হিসেবে দুর্বিষহ জীবনযাপন করছে এবং একজন নারী তার স্বামীর সাথে বিবাহিত নারী হিসেবে সুখী জীবনযাপন করছে। তোমরা জানতে চাও সর্বোপরি কেন এমন হয়? আমি তোমাকে একটা ছোট্ট গল্প বলি। এই গল্পটি খুব মনোযোগ সহকারে শোনো। যারা অর্ধ গল্প শোনে তারা কেবল অর্ধ জ্ঞানই পায়, যা জীবনে কখনোই কাজে লাগে না। কারণ তোমার তিনটি প্রশ্নের উত্তর এই ছোট্ট গল্পটিতেই সবই আছে। যদি তুমি মনোযোগ দিয়ে শোনো তাহলে অবশ্যই তোমার তিনটি প্রশ্নের উত্তর পাবে এবং তুমি সন্তুষ্ট হবে। বন্ধুরা, দেবী লক্ষ্মী বলেন, প্রভু, আমি তোমার সাথে একমত। তুমি গল্প শুরু করো। আমি তোমার সমস্ত হৃদয় দিয়ে গল্পটি শুনবো এবং যতক্ষণ তুমি গল্পটি বর্ণনা করবে আমার মন অন্য কোথাও যাবে না। ভগবান বিষ্ণু বলেন, হে লক্ষ্মী, প্রথমে আমি তোমাকে এমন একজন মহিলার গল্প বলি যে একজন বিবাহিত মহিলা হিসেবে সুখী জীবনযাপন করছে। তুমি যে বিবাহিত মহিলার কথা বলছো সে একজন রাজার ভৃত্যের স্ত্রী এবং ভৃত্যের তার স্ত্রীর ওপর পূর্ণ বিশ্বাস এবং বিশ্বাস আছে যে সে একজন নিবেদিত প্রাণ স্ত্রী, যার মহিমা সে বারবার তার বন্ধুদের মধ্যে প্রশংসা করে। এখন একদিন রাজার ভৃত্য তার স্ত্রীর এত প্রশংসা করলো যে এই খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এবং রাজার দরবারে পৌঁছে গেল।
তারপর রাজা তার ভৃত্যকে ডেকে সেই ভৃত্যকে বললেন, তুমি সবাইকে বলো যে তোমার স্ত্রী একজন নিবেদিত প্রাণ স্ত্রী। তোমার কি সত্যিই পূর্ণ বিশ্বাস আছে যে তোমার স্ত্রী একজন নিবেদিত প্রাণ স্ত্রী? রাজার কথা শোনার পর ভৃত্যটি বলল, মহারাজ, আমার পূর্ণ বিশ্বাস এবং পূর্ণ আস্থা আছে। আমি আরও বিশ্বাস করি যে আমার স্ত্রী তার স্বামীর প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত প্রাণ। এখন এই সময়ে রাজার মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন যে যদি আমি আপনার স্ত্রীর পতিব্রত ধর্ম ভঙ্গ করি তাহলে আপনার কি শাস্তি হওয়া উচিত? তারপর ভৃত্যটি বলল যে আপনি যদি আমার স্ত্রীর পতিব্রত ধর্ম ভঙ্গ করেন তাহলে মহারাজ আমাকে ফাঁসি দিন। এখন অন্যদিকে রাজার ভৃত্য মন্ত্রীকে আরও বলে যে মহারাজ যদি আমার স্ত্রীর পতিব্রত ধর্ম ভঙ্গ করতে না পারেন তাহলে তার কি শাস্তি হওয়া উচিত? তারপর রাজা বললেন যে মন্ত্রীকেও ফাঁসি দেওয়া হবে। তখন ভগবান বিষ্ণু বললেন যে লক্ষ্মী, মন্ত্রী মেনে নিলেন এবং সে ভৃত্যকে জিজ্ঞাসা করল, আমি কি জিনিস আনবো যাতে তুমি বিশ্বাস করতে পারো যে আমি তোমার স্ত্রীর ধর্ম ভঙ্গ করতে সফল হয়েছি? তখন ভৃত্য বলল, মন্ত্রী, তুমি যদি আমার বাড়িতে গিয়ে আমার বিয়ের সময় যে পটকা এবং শাড়ি পেয়েছিলাম তা দেখাও, যদি তুমি পটকা এবং শাড়ি এনে আমাকে দেখাও তাহলে আমি বিশ্বাস করব যে তুমি আমার স্ত্রীর ধর্ম সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছো। এখন সত্য মেনে নেওয়ার পর মন্ত্রী শহরে গিয়ে একজন দূতির সাথে দেখা করে। সেই দূতি সবসময় একে অপরের সাথে ঝগড়া করত এবং সে এমন কাজ করতে সক্ষম ছিল যা অন্য কেউ করতে পারত না। তারপর এইভাবে সেই মন্ত্রী তার নিজের স্বার্থপরতার জন্য সেই দূতিকে ডেকে দ্বিতীয়কে বলল, দেখো, এই নামে একজন আছে, তার সাথে আমার বাজি আছে। এবং তারপর সে তাকে বলল যে বাজি অনুসারে সে তাকে সবকিছু খুলে বলল। তারপর সে দূতিকে বলল, তুমি যেভাবেই হোক আমাকে ওই মহিলার সাথে সংযুক্ত করো, আমি তোমাকে যত টাকা চাও দেব। মন্ত্রীর কথা শুনে দূতি বলতে শুরু করলো, ভাই, ওই মহিলার কথা বলো না, ওই মহিলা তার স্বামীর প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ, সে তোমার গায়ে থুতুও দেবে না, এমনকি তোমার মুখের দিকেও তাকাবে না। তার পরিবারের সদস্যরা বিপজ্জনক, তারা তোমাকে জীবন্ত চামড়া ছাড়িয়ে দেবে। মন্ত্রী বলল, ঠিক আছে, যদি তুমি আমাকে তার সাথে সংযুক্ত করতে না পারো তাহলে একটা কাজ করো, তার বাড়িতে যাও এবং পটকা এবং কটকা চুরি করো। যদি তার স্ত্রীর গোপনাঙ্গের কাছে কোনো চিহ্ন থাকে তাহলে সেই চিহ্নটি দেখে আমাকে বলো। তারপর তুমি যা চাও আমি তোমাকে যে কোনো পুরস্কার দেব। দূতি এটা বুঝতে পেরে বলল, ঠিক আছে, আমি অবশ্যই তোমার কাজ করব। ভৃত্যদের শহরে থাকতো। দূতি ভৃত্যের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, কন্যা, আমি তোমার স্বামীর খালা, আমি অনেক বছর পর এসেছি। তখন মহিলাটি বললেন, আমি তোমাকে আগে কখনো দেখিনি, তাই তোমাকে চিনতে পারিনি। এইভাবে ভৃত্যের ভক্ত স্ত্রী দূতির প্রতি অন্তত শ্রদ্ধা প্রদর্শন করলেন, কিন্তু তিনি জানতেন না যে তিনি তাকে প্রতারণা করতে এসেছেন। তখন ভগবান বিষ্ণু বলেন যে লক্ষ্মী, এইভাবে দূতি সেই সতী মহিলার সাথে 2 দিন ছিলেন। যখন সেই মহিলা স্নান করতে শুরু করলেন, দূতি উঠে সেই সতী মহিলার কোমর ঘষতে লাগলেন। সেই সতী মহিলা অনেক অস্বীকার করলেন, তবুও দূতি শুনলেন না এবং বললেন, তুমি আমার কাছে আমার মেয়ের চেয়েও প্রিয় মনে হয়েছ, তাই অস্বীকৃত জানাও না। অনেকদিন পর আমি তোমার সাথে প্রথম দেখা করেছি। এখন এই কথা বলে দূতি তার মুখ আদর করতে লাগলেন। তারপর চোখ ধোয়ার অজুহাতে দৌতি সেই সতী মহিলার চোখে জল ছিটিয়ে দিলেন এবং সেই মহিলার চোখ বন্ধ করে দিলেন। এইভাবে গোপনাঙ্গের কাছে দূতটি উরুতে একটি তিল দেখতে পেল এবং তার কাজ শেষ হয়ে গেল। স্নান করার পর যখন ভক্ত স্ত্রী রান্না করতে রান্নাঘরে গেলেন, দূত সুযোগ পেয়ে ভৃত্যের ঘর থেকে পটকা এবং কাঁঠা চুরি করে সেখান থেকে পালিয়ে গেল। দূতটি গিয়ে পটকা এবং কাঁঠা মন্ত্রীকে দিয়ে দিল এবং ভক্ত স্ত্রীর উরুতে তিলটির চিহ্ন সম্পর্কেও জানালো। মন্ত্রী সরাসরি রাজার দরবারে গিয়ে রাজাকে বলল, মহারাজ, আমি ভৃত্যের স্ত্রীর সাথে 2 দিন কাটিয়েছি এবং আমি তার হাত থেকে এই পটকা এবং কাঁঠা এনেছি। তারপর রাজা একটি দরবার করলেন এবং ভৃত্যকে ডেকে মুখ্যমন্ত্রীকে ভৃত্যকে পটকা এবং কাঁঠা দেখাতে বললেন। রাজার অনুমতি পেয়ে মন্ত্রী ভৃত্যকে পটকা এবং কাঁঠা দেখালেন এবং তার স্ত্রীর উরুতে তিল সম্পর্কেও জানালেন। তখন ভৃত্যটি মেনে নিল যে আজ সত্যিই আমার স্ত্রী তার পতিব্রত ধর্ম সম্পূর্ণরূপে ভেঙে ফেলেছে। ভগবান বিষ্ণু বলেন, লক্ষ্মী। তারপর রাজা 15 দিন পর ফাঁসির তারিখ ঠিক করলেন এবং বললেন যে ভৃত্যকে 15 দিন পর ফাঁসি দেওয়া হবে। এভাবে ভৃত্যকে তার শেষ ইচ্ছা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। ভৃত্য বলল যে আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে চাই। এভাবে রাজা সেই ভৃত্যকে অনুমতি দিলেন যে ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারো। তারপর ভৃত্য তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল যে তুমি আমার বিশ্বাসের সাথে চরমভাবে বিশ্বাসঘাতকতা করেছো। আমি মন্ত্রীর কাছে তোমার বিশ্বাসের উপর এমন একটি শর্ত রেখেছিলাম যে রাজার সামনে রাজার দরবারে আমি বলেছিলাম যে যদি কেউ আমার স্ত্রীর সতীত্ব নষ্ট করে তবে আমাকে ফাঁসি দিও। এখন আমাকে 15 দিন পর ফাঁসি দেওয়া হবে। আমার বিশ্বাসের বিশ্বাসঘাতকতা করে তুমি সে কিছুই ঠিক করোনি। ভক্ত স্ত্রী তার স্বামীকে সবকিছু বললেও সে তার কথা বিশ্বাস করল না। ভৃত্যটি রাজার দরবারে পৌঁছালে রাজা তাকে আবার কারারুদ্ধ করলেন। দূতির উরুতে একটি তিল ছিল যা দূতি দেখতে পেল এবং তার কাজ শেষ হয়ে গেল। স্নান করার পর যখন সেই ভক্ত স্ত্রী রান্না করতে রান্নাঘরে গেলেন, দূতি সুযোগ পেয়ে সেই ভৃত্যের ঘর থেকে, মহারাজ, আপনার মন্ত্রী আমার চোর, আপনার তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। অন্যদিকে মন্ত্রী যখন শুনলেন যে এই সুন্দরী মহিলা আমাকে তার চোর বলেছেন, তখন মন্ত্রী বললেন, মহারাজ, আমি শপথ করছি যে আমি কখনো তার কাছ থেকে কিছু চুরি করিনি। আমি আজ পর্যন্ত তাকে কখনো দেখিনি, তাহলে আমি কিভাবে চুরি করব। আমি আজ পর্যন্ত তার মুখও দেখিনি। এখন ভগবান বিষ্ণু বলেন, লক্ষ্মী, মন্ত্রী যখন বললেন যে আমি আজ পর্যন্ত সুন্দরীর মুখ দেখিনি, তখন সুন্দরী মহিলা বললেন, মহারাজ, এই মন্ত্রী আমাকে চেনেন না, তাই আপনি তাকে জিজ্ঞাসা করুন যে তিনি এই পটকা এবং শাড়ি কোথা থেকে পেয়েছেন। আমি সেই ভৃত্যের স্ত্রী যে আপনার জন্য কাজ করে এবং আপনি আমার নির্দোষ স্বামীকে ফাঁসিতে ঝুলাতে যাচ্ছেন। এখন আমি আপনাকে পুরো ঘটনাটি বলবো। আপনার এই মন্ত্রী তার একজন দূতকে আমার কাছে পাঠিয়ে আমার উরুর অবস্থান জানতে পেরেছিলেন। তিনি এই পটকা এবং শাড়ি চুরি করে আমার কাছে নিয়ে এসেছিলেন।
যখন তোমার মন্ত্রীর পাঠানো দূত আমার বাড়িতে এলো, সে আমাকে বলল যে সে আমার স্বামীর মাসি এবং সে প্রথমবার এসেছে, তাই আমি তাকে চিনতে পারিনি। মহারাজ, যেভাবে আমি আমার বাড়িতে সেই মহিলাকে অনেক সম্মান দিয়েছিলাম এবং আমার বাড়িতে তার থাকার ব্যবস্থা করেছিলাম, এবং এইভাবে সেই ভৃত্যের ভক্ত স্ত্রীর কথা শুনে রাজা দূতীকে ডেকে পাঠালেন। তখন দূতী রাজাকে পুরো সত্যটা জানিয়ে দিলেন, যার ফলে রাজা সেই ভৃত্যকে ছেড়ে দিলেন এবং মন্ত্রীকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেন। ভগবান বিষ্ণু লক্ষ্মীকে বললেন, এভাবে ভৃত্যের ভক্ত স্ত্রী অবশেষে রাজাকে বললেন, মহারাজ, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আমি একজন চরিত্রবান নারী, আমি কখনো আমার মুখ থেকে আমার স্বামীর নামও নেই না। ভগবান বিষ্ণু বলেন, লক্ষ্মী, আমার গল্প সম্পূর্ণ। এবার তোমার তিনটি প্রশ্নের উত্তর শোনো। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন নারী সময়ের আগে বিধবা হয়? যে মহিলারা স্বামীর নাম গ্রহণ করেন তারা সময়ের আগেই বিধবা হয়ে যান, কারণ স্বামীর নাম গ্রহণ করলে স্বামীর বয়স কমে যায় এবং সময়ের আগেই তাদের স্বামী মারা যায়। যে মহিলারা স্বামীর নাম গ্রহণ করেন তারা সময়ের আগেই বিধবা হয়ে যান এবং দুর্বিষহ জীবনযাপন করেন। এটাই একমাত্র রহস্য যে আপনি তিন বন্ধুর কথা বলছিলেন, তাদের মধ্যে দুজন বিধবা ছিলেন এবং একজন দাসীর স্ত্রী ছিলেন, যিনি একজন নিবেদিত প্রাণ স্ত্রী ছিলেন। এই নিবেদিত প্রাণ স্ত্রী কখনো তার স্বামীর নাম মুখে নেননি এবং অন্যদিকে যে দুই মহিলা বিধবা হওয়ার পর দুর্বিষহ জীবনযাপন করছেন, তারা সর্বদা তাদের স্বামীদের নাম ধরে রাখতেন, যার ফলে তাদের স্বামীর বয়স কমে যায় এবং তারপর সেই দুই মহিলার সময়ের আগেই বিধবা হয়ে যান এবং আজ তারা দুর্বিষহ জীবনযাপন করছেন। অতএব মহিলাদের কখনো তাদের স্বামীর নাম মুখ দিয়ে নেওয়া উচিত নয়। এখন আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন মহিলা জীবনে কখনো সুখ পান না? তাই বুঝতে হবে যে যে মহিলারা স্বামীর অনুমতি ছাড়া কোনো তীর্থস্থান বা উৎসবে যান, তারা কখনো তাদের জীবনে সুখ পান না। এই ধরনের মহিলারা জীবনে কখনো সুখ পান না, তারা অসুখী থাকেন এবং কখনো তাদের স্বামীর কাছ থেকে ভালোবাসা পান না। ভগবান বিষ্ণু বলেন, লক্ষ্মী, তোমার তৃতীয় প্রশ্ন ছিল, এমন কি জিনিস যা একজন স্ত্রী তার স্বামী চাইলেও তাকে দেয় না? তাহলে বুঝতে হবে যে জিনিসটি নির্যাতন। চরিত্রবান নারী কখনো তার স্বামীকে নির্যাতন করতে পারে না এবং যে নারী নির্যাতন করে সে কখনো চরিত্রবান হয় না এবং এমন নারী সারা জীবন কাঁদে, তার জীবনে কখনো সুখ আসে না এবং এমন নারী সময়ের আগে বিধবা হয়ে যায়। বন্ধুরা, এই কাহিনী শোনার পর মা লক্ষ্মী তার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে সম্পূর্ণভাবে সন্তুষ্ট হন। তখন তিনি ভগবান বিষ্ণুকে বললেন, প্রভু, আমি আজ বুঝতে পেরেছি যে বাস্তবে চরিত্রবান ও সদাচারী নারী কখনো দুঃখী জীবনযাপন করেন না, কারণ যে গৃহে এমন নারী বসবাস করেন সেই গৃহেই আমি সদা বিরাজ করি। যে ঘরে মা লক্ষ্মীর বাস, সেই ঘর সর্বদা ধন সম্পদ শস্য সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে। এই ধরনের নারীরাই নিজেদের গৃহকে স্বর্গে পরিণত করে। তাই বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং সত্যিকারের ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় শ্রীরাম। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম।